রঙিন জীবনের জন্য চাই রঙিন সাজ। রং বাংলাদেশ নিয়ে এলো 50% ছাড়ে এক্সক্লুসিভ শাড়ি কালেকশন, যেখানে আছে আধুনিক ডিজাইন, ঐতিহ্যের মেলবন্ধন। প্রতিটি শাড়ি আপনাকে দেবে এক নতুন আভিজাত্য, এক নতুন আত্মবিশ্বাস। এবারে উৎসব হোক আর রঙিন, আরও গ্ল্যামারাস, শুধু রং বাংলাদেশের সাথে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি 50% সেলের কিছু শাড়ি। এটা হচ্ছে রেড এবং হোয়াইট কম্বিনেশনে সিকোয়েন্সের কাজ আছে আঁচলটায়, টার্সেল করা আছে সুন্দর করে। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডি পার্ট, হোয়াইটের উপরে গোল্ডেন। এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা। এই হচ্ছে আরেকটা শাড়ি, আঁচলটায় রেড ইয়েলো কম্বিনেশনে করা, মিরর ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডি পার্ট, অলিভ কালারের মধ্যে নিচে সুন্দর করে ব্লক করা আছে। এটাও 50% সেলে পেয়ে যাবেন। এটা আরেকটা, আঁচলটা সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা অরেঞ্জের মধ্যে, বডি পার্টটায় স্ক্রিন প্রিন্ট করা ইয়েলো। এটা হচ্ছে কুচি পাটটায় সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা আছে। এটার ফেব্রিকটা হবে কটনের মধ্যে। এটাও 50% সেলে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হচ্ছে আরেকটা শাড়ি, শাড়িটায় হ্যান্ডওয়ার্কের কাজ আছে, মিরর ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে শাড়ির আঁচল, শাড়ির আঁচলটা গ্রিন কম্বিনেশনের মধ্যে। এটা হচ্ছে শাড়ির ভিতরে পার্ট, এটা হচ্ছে শাড়ির কুচি, অলিভ কালারের মধ্যে আছে, নিচে সুন্দর করে ব্লক করা আছে। বডিটা হবে এটা। এই সবগুলো শাড়ি 50% সেলে আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো যদি পারচেস করতে চান আমাদের আউটলেট ভিজিট করতে পারেন। আমাদের আউটলেট ঠিকানা হচ্ছে বড়বাজার মসজিদ সংলগ্ন ফার্স্ট ফ্লোর, নেত্রকোনা। এছাড়া আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01730068093। ধন্যবাদ।